বিবাহ করার পর বা পূর্বে স্বামীর প্রথমত এই বিষয়টা খেয়াল রাখতে হবে, স্ত্রী যেই পরিবেশে বড় হলো, যেই জায়গায় তার থাকার ব্যবস্থা যেমন ছিল সেই রকম অথবা তার কাছাকাছি করতে পারবে কিনা এটা খেয়াল রাখার দরকার। এখন বিবাহ হয়েই গেল, প্রথমত স্বামীর প্রতি স্ত্রীর যেই হক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে ভালো ব্যবস্থাপনা করতে হবে তাদের জন্য। এই ব্যবস্থাপনা থাকার ক্ষেত্রে হবে, আচার আচরণ ব্যবহার সব কিছুর ক্ষেত্রে করতে হবে। আর একটা বিষয় হলো, বিবাহ পরবর্তী সময় মোহরের টাকা যদি বিবাহের দিন পরিশোধ করে দেয় তো ভালো, আর যদি পরিশোধ না করে এই ব্যাপারে স্ত্রীর সাথে আলাপন সেরে নিতে হবে। সেজন্য মোহর হলো স্ত্রীর অন্যতম হক, এটা আদায় না করার কোনো বাহানা সুরত এগুলা খোঁজা যাবে না। আপনার যদি বাকি টাকা থাকে অবশ্যই আপনি নিয়তে রাখবেন, তার সাথে আলোচনা করবেন যে আমি তোমার টাকাটা ভবিষ্যতে দিয়ে দিব, ওয়াদা দিবেন, নিয়তকে ঠিক রাখবেন, কারণ প্রতিশ্রুতি দিতে হবে দেওয়ার মতো, আর অবশ্যই তাদেরকে এটা প্রদান করতে হবে, কারণ এই মোহরানা হলো তাদের হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের যেই সাদাকা মোহরানা তোমরা তাদেরকে দিয়ে দাও। ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা, যদি সে সন্তুষ্ট চিত্তে সেখান থেকে তোমাকে কিছু দেয়, ফাকুলুহু হানিআম মারিআ, তুমি সেটা গ্রহণ করো, সেটা নাও, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু তারটা তাকে আগে বোঝায় দিতে হবে। এখন কেউ যদি এই বিষয়টা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করে যে না, ছলে বলে কলে কৌশলে স্ত্রীর মোহরানার টাকাটা খেয়ে ফেলবে, আল্লাহ তাআলা বলেন তোমরা এমন কাজ করো না। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন তোমরা কারো মাল বাতিল পদ্ধতিতে ভক্ষণ করো না, ছলে বলে কলে কৌশলে তাকে ঠগায়া তার সম্পদ তোমার দখলে নিও না, তুমি ভক্ষণ করো না। আল্লাহ তাআলা বলেন এটা যদি করো বান্দার হক নষ্ট করা হবে।
এরপরে স্ত্রীর যাবতীয় ভরণপোষণ এগুলার ব্যবস্থা করবে স্বামীতে। কিন্তু আফসোস, আমাদের আর একটা কথা বলারও দরকার, আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে যেই বিষয়টা আমাদেরকে বড় পীড়া দেয়, সেটা হলো স্বামী কোন জায়গায় স্ত্রীর খরচ বহন করবে, বরং দুনিয়ার অনেক স্বামী তো শ্বশুর বাড়ি থেকে মোটা অঙ্কের যৌতুক দাবি করে বসে থাকে।
इश्क़ महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसुनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह।
একটু জবান খুলে জিকির করি,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূল।